দুবার বোর্ড পরীক্ষা নেবে CBSE, অর্থাৎ সামনে বছর থেকে দশম শ্রেণীর পরীক্ষা বছরে দুবার হবে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী। কৃষ্ণেন্দু, কিভাবে নেওয়া হবে এই পরীক্ষা?
দেখো, তুমি জানো যে এখন CBSE বোর্ড পরীক্ষা দশম এবং দ্বাদশ সেটা বছরে একবার করেই হয়। যেটা সিদ্ধান্ত হয়েছে CBSE তরফ থেকে, সেই সিদ্ধান্ত অনুমোদন করেছে CBSE যে 2026 সাল থেকে বছরে দুবার করে ক্লাস 10-এর বোর্ড পরীক্ষা হবে। প্রথম বোর্ড পরীক্ষা সেটা হবে বাধ্যতামূলক এবং দ্বিতীয় বোর্ড পরীক্ষা হবে অপশনাল, অর্থাৎ পরীক্ষা সে দিতেও পারে নাও দিতে পারে, কিন্তু প্রথম পরীক্ষাটা দিতেই হবে। বছরে যে দুবার পরীক্ষা হবে তার জন্য প্রথম ফলাফল প্রকাশিত হবে এপ্রিলে, দ্বিতীয়বার ফলাফল প্রকাশিত হবে জুনে। এবং এই করোনা যখন চলছিল তখন CBSE র তরফ থেকে এইভাবে পরীক্ষামূলকভাবে দুবার করে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু সার্বিকভাবে স্বাভাবিক পদ্ধতিতে এই সিদ্ধান্ত নতুন। 2026 সাল থেকে এই বছরে দুবার করে ক্লাস 10-এর এই পরীক্ষা দুবার করে নেওয়া হবে, এমনটাই সিদ্ধান্ত অনুমোদন করেছে CBSE, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। তুমি জানো যে রাজ্যের উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবছর থেকেই বছরে দুবার করে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে, অর্থাৎ সেখানে সেমেস্টারে পরীক্ষা হবে এবং উচ্চ মাধ্যমিক বছরে দুবার হবে রাজ্যে, এবং দুটো পরীক্ষারই গুরুত্ব সমানভাবে গুরুত্ব পাবে এবং একসঙ্গে মেরিট মানে মার্কশিট তৈরি হবে। এইভাবেই উচ্চ মাধ্যমিকের পরিকল্পনা নেওয়া হয়েছে রাজ্যের ক্ষেত্রে। CBSE র ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক স্তর নয়, শুধুমাত্র ক্লাস 10-এর ক্ষেত্রে, এবং আগামী বছর থেকেই এই সিদ্ধান্ত কার্যকর হবে, এমনটাই CBSE-র পরীক্ষা নিয়ামক জানিয়েছেন।
হ্যাঁ কৃষ্ণেন্দু, ধন্যবাদ তোমায়।